কলকাতার 23 পল্লী দুর্গা মন্দিরের মাকে নাকি যতবারই হচ্ছে মুখ সামনের দিকে করে রাখা হয়, ততবারই নাকি সে নিজের থেকেই ডান দিকে ঘুরে যায়। 1939 খ্রিস্টাব্দ থেকে হচ্ছে হয়ে আসছে এই মন্দিরে মা দুর্গার পুজো। এই মন্দিরে মা দুর্গা ছাড়াও রয়েছে রাধাকৃষ্ণ এবং মহাদেবের মূর্তি। আগে হচ্ছে এখানে 14 ফুটের মাটির প্রতিমা তৈরি করে পুজো করা হতো, আর সেই প্রতিমা তৈরি করতেন জিতেন পাল। পরবর্তীকালে 1986 সালে এখানটাতে মাটির মূর্তির পরিবর্তে অষ্টধাতুর একটি হচ্ছে মূর্তি প্রতিষ্ঠা করা হয়, যার ওজন 5 টন। বারাণসীর বিখ্যাত শিল্পী শিবনাথ বিশ্বকর্মা এই মূর্তি তৈরি করেন জিতেন পালের তৈরি মাটির মূর্তির আদলে। অষ্টধাতুর এই মূর্তি যখন প্রতিষ্ঠা করা হয়, তখন সেটাকে সামনের দিকে মুখ করেই রাখা হয়। আর পরের দিন দেখা যায় মায়ের হচ্ছে মূর্তি নিজের থেকেই ডান দিকে যেন ঘুরে গেছে। স্থানীয় লোকেরা মনে করেন, যখন এই হচ্ছে মায়ের অষ্টধাতু মূর্তিটি প্রতিষ্ঠা করা হয়, তখন এখানটাতে মহাদেবের একটি শিবলিঙ্গ ডান দিকে প্রতিষ্ঠা করা হয়, আর সেই জন্য মা হচ্ছে ডান দিকে ঘুরে যান নিজের স্বামীর চোখে চোখ রাখার জন্য। অসুর বধের পর মা হচ্ছে নিজের হচ্ছে স্বামীর দিকে চোখ রাখতে চান, সেই জন্য নিজেকে ডান দিকে ঘুরিয়ে রাখেন।